আবারও স্বাগত একুশে বিজনেসে। আপনাদের সঙ্গে আছি আমি জান্নাতুল বুশরাহ্। এবার জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলে যাতে রপ্তানি ও বাণিজ্যে কোনো ধরনের সমস্যা না হয় সেদিক বিবেচনা করে দ্রুত তৃতীয় দেশগুলোতে সরাসরি পণ্য রপ্তানির দিকে যাচ্ছে সরকার। সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান বাণিজ্য উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক স্থগিত বাংলাদেশের জন্য ভালো খবর, যা বাণিজ্যে স্থিতিশীলতা ফিরে আনবে বলেও মনে করেন উপদেষ্টা। আর এতে দেশ দুটির মধ্যে বাণিজ্য ঘাটতি কমা সহ শুল্ক সংকট সমাধান হবে। সচিবালয়ের সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা তাৎক্ষণিক এসব কথা জানান। প্রতিবেশী ভারতের হঠাৎ ট্রান্সশিপমেন্ট বাতিলের পরপরই সিভিল এভিয়েশন সহ সংশ্লিষ্ট দপ্তরগুলোর সঙ্গে বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়।
আমাদের মোরলেস অ্যাবাউট 40 থেকে 50 হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যার অতি দ্রুত সমাধান করব। আমাদের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কিছু কাঠামোগত, কিছু খরচের দিক দিয়ে আমরা এই সকল জিনিসকে সমন্বয় করে আমাদের সক্ষমতা বৃদ্ধি করব।
ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার ব্যবস্থা বাতিল করেছে ভারত। মঙ্গলবার ভারতের Central Board of Indirect Taxes and Customs এই সুবিধা বাতিল করে রায় ঘোষণা দেন। এ আদেশের কারণে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো তৃতীয় দেশে সহজে পণ্য পাঠাতে পারবে না বাংলাদেশ। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
ভারতের স্থল সীমান্ত ব্যবহার করে বাংলাদেশ থেকে ভুটান, নেপাল, মিয়ানমার সহ তৃতীয় কোনো দেশে রপ্তানি পণ্যের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। ভারতের Central Board of Indirect Taxes and Customs CBIC এক সার্কুলারে এই সিদ্ধান্ত জানায়। এর পাশাপাশি ২০২০ সালের ২৯ জুন দেয়া এ সংক্রান্ত আদেশও বাতিল করা হয়। বাতিল আদেশে আরও বলা হয়, যেসব পণ্য বোঝাই যানবাহন ইতিমধ্যে ভারতের ভূখণ্ডে আছে সেগুলো দ্রুত ভারতের ভূখণ্ড ত্যাগ করবে।
ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস প্রতিবেদনে জানায়, ভারতের সেভেন সিস্টার্স অঞ্চল নিয়ে বাংলাদেশের বর্তমান ভাবনা এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে চীনের অর্থনৈতিক প্রভাব সম্প্রসারণে বাংলাদেশের সমর্থনের অভিপ্রায় প্রকাশের কারণে ভারত এই সিদ্ধান্ত নিয়েছে। বেশ কিছুদিন ধরে ভারতের রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের ব্যবসায়ীরা প্রতিবেশী বাংলাদেশকে দেয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছিল। ভারত ২০২০ সালের জুন থেকে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই সুবিধা দিয়েছিল। ট্রানজিট সুবিধা বাতিলের ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের খরচ ও সময় বৃদ্ধি পাবে। বিশেষ করে ভুটান ও নেপালের মতো দেশগুলোর সঙ্গে বাংলাদেশের বাণিজ্যে প্রভাব পড়বে। Afsana Nila, desk report, Ekushey television.
Bangladesh সহ ৭৫টি দেশের উপর আরোপ করা পাল্টা শুল্ক ব্যবস্থা ৩ মাসের জন্য স্থগিত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় দেশগুলোর পণ্যে পাল্টা শুল্ক ন্যূনতম ১০% কার্যকর হবে। তবে চীনের পণ্যে শুল্ক বাড়িয়ে ১২৫% করেছেন ট্রাম্প। এদিকে শুল্ক স্থগিত করায় মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত নাইম আহমেদের রিপোর্টে।
অন্যান্য দেশের উপর শুল্ক স্থগিত করা হলেও বেইজিংয়ের ৮৪% শুল্কের বিপরীতে চীনের উপর ১২৫% শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে মার্কিন প্রেসিডেন্ট জানান, ৭৫টির বেশি দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে। তারা বাণিজ্য, শুল্ক, মুদ্রা কারসাজি ও অশুল্ক বাধা সংক্রান্ত বিষয় নিয়ে সমাধানে পৌঁছাতে সমঝোতা আলোচনার জন্য অনুরোধ জানিয়েছে।
Now, the 90-day pause is likely to provide little relief for Australian exporters who were already subject to that 10% figure, but it
We have a big job to do. No other president would have done what I did. No other president.
তবে চীনের উপর শুল্ক হার বাড়িয়ে Trump বলেন, চীন বিশ্ববাজারে শ্রদ্ধার ঘাটতি দেখিয়েছে এবং ভবিষ্যতে চীন ও অন্যান্য দেশ উপলব্ধি করতে পারবে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণার দিন আর থাকবে না।
I know the presidents, they wouldn't have done it. And it had to be done. But yeah, I saw last night where people are getting a little
এর আগে শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানিয়ে ট্রাম্পকে চিঠি দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠিতে যুক্তরাষ্ট্রের পণ্য বাংলাদেশে প্রবেশে শুল্ক সুবিধা দেওয়ার কথাও বলেন তিনি। এদিকে পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করায় ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নাইম আহমেদ, একুশে টেলিভিশন।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীন ব্যতীত সব দেশের উপর আরোপিত বর্ধিত শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করায় ঘুরে দাঁড়িয়েছে এশিয়ার পুঁজিবাজার। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক ২,৮৯৪ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৩৪,৬০৯ পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেং এর সূচক ৫২২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ২০,৭৮৭ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি ১৮০ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৩,৫৭৪ পয়েন্টে।
চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,২২২ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ৩৫ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৩৭৯ পয়েন্ট কমে অবস্থান করছে ৭৩,৮৪৭ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ৪৮ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,১৩৬ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ব বাজারে জ্বালানি তেলের দাম কমেছে। জুন ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৫.০৮ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেল ০.৪০ ডলার কম। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। ২২ ক্যারেট প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৩,১১৮ ডলারে, যা আগের দিনের চেয়ে ৩৫.৫৭ ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৩১.২৪ ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় ০.২০ ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৩,৪২৮ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ২২১ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ব বাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে মে ২০২৫ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে ৫৪২ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.২৫ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে ৬৭.৪২ সেন্টস, যা গত দিনের চেয়ে ০.১১ সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন ১৭.৭৩ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.৪১ সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জুলাই ২০২৫ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন ৪৬.৮৬ সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে ০.২৬ সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে ২২১ টাকা ৫০ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৫২ টাকা ৬০ পয়সা এবং বিক্রয় মূল্য ১৬১ টাকা ০৯ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৩১ টাকা ৮৩ পয়সা, বিক্রি হচ্ছে ১৩৮ টাকা ৬ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৯ পয়সা আর বিক্রি হচ্ছে ৮৭ পয়সায়।
এদিকে ব্যাংকগুলোর কানাডিয়ান ডলার কিনছে ৮৫ টাকা ৮৬ পয়সায়, বিক্রি করছে ৮৮ টাকা ৪৯ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩৩ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৫০ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ২৬ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৮৯ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত বিক্রি হচ্ছে ২৬ টাকা ৯৭ পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৭ টাকা ৭৩ পয়সায়। মূল ব্যবসার বাইরে গ্রাহকদের নানা সেবা দিয়ে থাকে ব্যাংকগুলো, যার মধ্যে একটি লকার সার্ভিস। ব্যাংকের সেফ ডিপোজিট লকার ব্যবহার করেন অনেকে। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি গ্রাহকরা ব্যাংকের লকারে কি কি জিনিস রাখতে পারবেন। সাধারণত স্বর্ণালঙ্কার, জমির দলিল, দানপত্র, ব্যাংকের কার্ড, পাসপোর্ট, ব্যবসার চুক্তিনামা, বিয়ের কাবিননামা বা marriage certificate, divorce paper, educational certificate, বীমা পলিসি সহ বিভিন্ন ধরনের ডকুমেন্ট ব্যাংকের লকারে রাখা যায়। তবে মাদক, বিস্ফোরক সহ বেআইনি কোনো কিছু লকারে রাখার সুযোগ নেই। সাধারণত ব্যাংকগুলো ছোট, মাঝারি এবং বড় এই তিন আকারের লকার ভাড়া দেয়। ব্যাংক ভেদে ভাড়ার পার্থক্য রয়েছে। রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংক ছোট আকারের একটি লকারের জন্য বার্ষিক ফি নেয় ২,৫০০ টাকা। একইভাবে মিডিয়াম তথা মাঝারি আকারের লকারের ফি ৩,০০০ টাকা এবং লার্জ বা বড় আকারের রেগুলার লকারে সোনালী ব্যাংক গ্রাহকদের কাছ থেকে আদায় করে ৪,০০০ টাকা। তবে লকার প্রতি সিকিউরিটি ডিপোজিট হিসেবে ফেরতযোগ্য ৫,০০০ টাকা জমা নেয় সোনালী ব্যাংক। এসব ফির উপর ১৫% ভ্যাট দিতে হয়। বেসরকারি ব্যাংকের চার্জ তুলনামূলক বেশি। ব্যাংকের লকারে দুটি চাবি থাকে। লকার খোলা বা বন্ধ করতে দুটি চাবি ব্যবহার করা হয়। ব্যাংকের নির্ধারিত কর্মকর্তার কাছে থাকা চাবি মাস্টার কি হিসেবে পরিচিত। প্রতি লকার খোলার সময় প্রথমে মাস্টার কি দিয়ে ঘোরাতে হয়, এরপর গ্রাহক নিজের চাবি দিয়ে লকার খুলেন। প্রতিবার প্রবেশ ও বের হওয়ার সময় একটু রেজিস্টারে লিখতে হয়। সংরক্ষিত সম্পদের জন্য নিজেদের পছন্দের যে কোনো ব্যক্তিকে নমিনি করতে পারেন গ্রাহক। যৌথভাবেও লকার ভাড়া নেওয়ার সুযোগ দেয় কোনো কোনো ব্যাংক। ব্যাংকের সব শাখায় লকার সার্ভিস থাকে না। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামী রোববার দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সকল আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।